আপনারা শুনছেন সংবাদ শিরোনাম। শিবগঞ্জে শান্তি নিবিড় পাঠাগার পরিদর্শনে উপজেলা নির্বাহী অফিসার। এবার শুনুন বিস্তারিত। চাঁপাইনবাবগঞ্জের শিবগঞ্জে শান্তি নিবিড় পাঠাগার পরিদর্শন করলেন নবাগত শিবগঞ্জ উপজেলা নির্বাহী অফিসার মোহাম্মদ আজহার আলী। বৃহস্পতিবার সন্ধ্যার পর শিবগঞ্জ পৌরসভাধীন ইসরাইল মোড়ে শিক্ষার্থী মোহাম্মদ নাহিদুজ্জামানের ব্যক্তিগত উদ্যোগে গড়া শান্তি নিবিড় পাঠাগার পরিদর্শন করেন। এ সময় তিনি বলেন, মোহাম্মদ নাহিদুজ্জামান নিজ উদ্যোগে শান্তি নিবিড় পাঠাগার নির্মাণ করে জ্ঞান অর্জনের ব্যবস্থা করেছেন, যা শুধু শিবগঞ্জ উপজেলায় নয়, চাঁপাইনবাবগঞ্জ জেলার একটি নজির সৃষ্টি করেছেন। শুধু তাই নয়, তিনি বিভিন্ন ক্লাসের শতাধিক গরিব অসহায়ের মাঝে বিনামূল্যে বই বিতরণ করে শিক্ষা অর্জনের ব্যবস্থা করে দিয়েছেন, যা অবশ্যই সেবামূলক কাজ। আমি তার পাঠাগারের নিবন্ধন ও সম্প্রসারণ সহ সব ধরনের সহযোগিতা করার চেষ্টা করব। এ সময় উপস্থিত ছিলেন শান্তি নিবিড় পাঠাগারের প্রতিষ্ঠাতা পরিচালক মোহাম্মদ নাহিদুজ্জামান, প্রতিষ্ঠাতা সভাপতি মোহাম্মদ কালাম আলী, সাধারণ সম্পাদক মোহাম্মদ খাদিমুল ইসলাম হেলাল, উপদেষ্টা ও সাংবাদিক ফয়সাল আজম অপু, সাংবাদিক মোহাম্মদ মাইনুল ইসলাম লালটু, সাংবাদিক শফিকুল ইসলাম সহ পাঠাগারের পাঠক বৃন্দ সহ অনেকেই। উল্লেখ্য, উপজেলার নির্বাহী অফিসার মোহাম্মদ আজহার আলীকে ফুলের তোড়া দিয়ে বরণ করে নেন ষষ্ঠ শ্রেণীর শিক্ষার্থী মোহাম্মদ মাইশা খাতুন। বিস্তারিত ভিডিও চিত্রে।
আলাইকুম, আমি মোহাম্মদ নাহিদুজ্জামান, শান্তি নিবিড় পাঠাগারের প্রতিষ্ঠাতা এবং পরিচালক। এই পাঠাগারের জন্য যা করেছি আমি নিজেই করেছি এবং আরও সামনের দিকে করব, আরও ভালো কিছু করে শিবগঞ্জবাসীকে এবং চাঁপাইনবাবগঞ্জ জেলাবাসীকে উপহার দেবো এবং চাঁপাইনবাবগঞ্জ জেলার বিভিন্ন জায়গায় আমার উপহার দেওয়া আছে এবং দিয়ে যাবো আরও। সকলের কাছে দোয়া এবং ভালোবাসা চাই আমি, সেজন্যই আমার পাঠাগারটা আমি প্রতিষ্ঠা করেছিলাম সকলের ভালোবাসার কারণে। আর আমার জন্য সকলে বেশি বেশি দোয়া করবেন, এটাই আমার চাওয়া আপনাদের কাছে। আসসালামু আলাইকুম।
সকলের সাথে মত বিনিময় করে যেটি বুঝতে পারলাম যে আসলে এই বিষয়টিকে যতটা ভালোভাবে মোকাবেলা করতে পারবো, তার চেয়ে সামাজিকভাবে এটার প্রতি যদি আমরা বেশি নজর দিই তাহলে এটি আমাদের জন্য সহজ হয়। আমাদের এই জায়গা থেকে উত্তরণের জন্য আমাদেরকে, আমাদের যারা শিক্ষার্থী, যারা তরুণ সমাজ, তাদেরকে বেশি বেশি করে বই পাঠের দিকে মনোনিবেশ করাতে হবে এবং তাদেরকে বেশি বেশি করে ক্রীড়া ক্ষেত্রে আমাদেরকে অন্তর্ভুক্ত করতে হবে। তো আমি যখন ভাবছিলাম যে কিভাবে বই পড়ার এই বিষয়টি, লাইব্রেরি স্থাপনের বিষয়টি নিয়ে উপজেলায় কাজ করা যায়, তখন আমি শান্তি নিবিড় পাঠাগার এর বিষয়টি জানতে পারি। তারপরে আমি একটু খোঁজ নিয়ে দেখলাম যে এখানে একটি স্বেচ্ছাসেবী সংগঠন, তারা এখানে নিজ উদ্যোগে এবং নিজ অর্থায়নে বিভিন্ন ধরনের বই, বিশেষ করে আমাদের টেক্সট বুক, গাইড বই, চাকরির বই, ধর্মীয় বই এখানে পড়ার পরিবেশ তৈরি করে রেখেছে। পাশাপাশি তারা বিভিন্ন সামাজিক যে দাতব্য কাজ, বিভিন্ন অসহায় মানুষকে সাহায্য সহযোগিতার কাজটিও করে যাচ্ছে। এটি জানতে পেরে আমার কাছে খুবই ভালো লেগেছে এবং আমি সকলের প্রতি আহ্বান জানাবো যে সবাই আমরা নিজ নিজ অবস্থান থেকে মানুষের কল্যাণের জন্য যাতে কাজ করতে পারি, অবদান রাখতে পারি। পরিশেষে আমি যেটা বলতে চাই সেটি হচ্ছে আমাদের এই বৃহৎ উপজেলা, যেটি সীমান্তবর্তী, এখানে 55 কিলোমিটার সীমানা রয়েছে। এই সীমানা বর্তী হওয়ার কারণে মাদককে আমরা যদি রুখতে চাই, আমাদেরকে সামাজিকভাবে একতাবদ্ধ হতে হবে, আমাদেরকে সামাজিক আন্দোলন গড়ে তুলতে হবে মাদকের বিরুদ্ধে, বাল্যবিবাহের বিরুদ্ধে, সন্ত্রাসের বিরুদ্ধে। আমরা সকলকে একযোগে এগিয়ে আসার জন্য আহ্বান জানাচ্ছি এবং পাশাপাশি শান্তি নিবিড় পাঠাগার এর যারা এখানে সংগঠক রয়েছেন, যারা দায়িত্বে রয়েছেন, চমৎকার এই কাজটি পরিচালনা করছেন, সকলকে ধন্যবাদ জানাচ্ছি। যেহেতু এটি একটি ভালো কাজ, ভালো কাজে আমাদের যদি কখনো সুযোগ তৈরি হয় তাহলে আমরা অবশ্যই চেষ্টা করব। শুধু এই পাঠাগার নয়, উপজেলার সকল জায়গায় পাঠাগার, শিক্ষার সম্প্রসারণ, বই পড়া থেকে শুরু করে আমরা মাদককে দূরে রাখার জন্য, খেলাধুলার পরিমাণ বৃদ্ধি করার জন্য আমরা বিভিন্ন ধরনের উদ্যোগ গ্রহণ করব।
ও।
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 এবার বলেন তো একা একা। সরে অ।
সরে আ, সরে ও।
সরে আ।
সরে আ।
হস্যই।
হস্যই।